নমস্কার, Piku Regular Diary আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা খুব খুব ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। আজকে বানাবো একটা মাছের রেসিপি যার স্বাদ মাংসর স্বাদকেও হার মানাবে। আজকে আমি বানাবো আড় মাছের কালিয়া। আপনারা হয়তো আড় মাছটা চেনেন, আর ফিশও বলে এটা। আজকে যেভাবে আড় কালিয়া বানাবো, এইভাবে বানালে টেস্ট এতটাই ভালো হয় যে আপনার প্রতিবারেই এরকম বানাতে ইচ্ছে হবে। তো রেসিপিটি বানাতে এখানে প্রথমে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি, দুটো ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি, একটা বড় টমেটো নিয়েছি আর 6-7টা কাঁচা লঙ্কা, 6-7টা শুকনো লঙ্কা দিয়েছি। আপনারা এখানে ঝাল বেশি না চাইলে ঝালের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। আর আপনারা যারা আলু পছন্দ করেন না, এখানে আলু নাও দিতে পারেন। শুধু মাছের কালিয়া বানালেও টেস্ট খুব ভালো হবে। মিক্সারে একটা মশলার পেস্ট বানাবো, তার জন্য যে দুটো ছোটো ছোটো পেঁয়াজ নিয়েছিলাম সেটা ছোটো ছোটো করে কেটে নিলাম, আর সাথে একটা বড় টমেটো নিয়েছিলাম সেটাকেও ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। সাথে যে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা নিয়েছিলাম সেটাকেও একসাথে নিলাম। এখন একসাথে মিক্সারে একটা পেস্ট বানিয়ে নেব। এখন তিনটে মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে রেখেছিলাম, সেটাকে আমি 4 পিস করে কেটে নেব এক একটা আলু। এখানে আপনারা মাংসতে যেমন বড় বড় টুকরো করে আলু দেন তেমনও কেটে নিতে পারেন, সেটাও দেখতে খুব ভালো লাগবে। এখন এখানে 6 পিস মতো আমি আড় মাছ নিয়ে নিয়েছি। এটার মধ্যে সামান্য পরিমাণে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো আর সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আর সাথে সামান্য রসুন দিয়ে মাছটাকে ম্যারিনেট করে নিলাম। আর এখানে সামান্য কিছু গুঁড়ো মশলা নিয়েছি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে ধনে পেস্ট নিয়ে নিয়েছি, সামান্য গরম মশলা নিয়ে নিয়েছি, আদা রসুন একটু বাটা নিয়ে নিয়েছি, আর একটু গরম মশলা আর একটা তেজপাতা নিয়ে নিয়েছি। আর এখানে আমার পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা যে পেস্টটা বানানো ছিল সেটা বানানো হয়ে গেছে। চলুন এখন রান্নাটা শুরু করা যাক। এখন গ্যাসের ফ্লেমটা অন করেই আমি কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াটা গরম হতে 100 গ্রাম মতো আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এখানে আপনারা রান্নাটা পুরোপুরি সর্ষের তেলেও করতে পারেন, টেস্ট আরও ভালো হবে। আর তেলটা গরম হতে আমি একে একে সব মাছগুলো দিয়ে দিয়েছি। আপনাদের যদি মনে হয় মাছটা ছিটকাচ্ছে তাহলে একটু ঢাকা দিয়ে দেবেন। আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম, কারণ আমার মাছটা একটুও ছিটকাচ্ছে না, কারণ আগে থেকে আমি একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম, তার জন্য মাছটা একদমই ছিটকাবে না। আমি মাছটা ভাজছি, আপনারা ভিডিও দেখেই বুঝতে পারবেন আমার মাছটা একটুও ছিটকাচ্ছে না। পুরোপুরি হাই হিটে আমি 3 থেকে 4 মিনিট এরকম মাছটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। কাঁচা সর্ষের তেল দেওয়ার পরেও যদি মনে হয় আপনাদের কাছে মাছ ছিটকাচ্ছে, তাহলে তেলের মধ্যে সামান্য একটু কাঁচা নুন দিয়ে দেবেন, তাহলে দেখবেন মাছ একদমই ছিটকাবে না। ভাজা মাছটা আমার তুলে নেওয়া হয়ে গেছে। এখন তেলটা আমি খুন্তির সাহায্যে একটু ক্লিন করে নেব। আপনারা চাইলে এই তেলে আগে থেকে কেটে রাখা আলুটা ভেজে নিতে পারেন, কিন্তু আমি রান্নাটা অনেক শর্টকাটে দেখাবো। মাছটা তুলে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা পুরোপুরি লোতে রেখে দিয়েছিলাম। এখন তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা আর সামান্য গোটা গরম মশলা। আর মশলাটার কালার একটু চেঞ্জ হতেই এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুটাও দিয়ে দেবো। এখন মিডিয়াম হিটে আলুটা আমি নাড়াচাড়া করে হালকা লাল লাল করে ভেজে নেব।
যখন দেখবো হালকা লাল লাল কালার চলে এসেছে, তখন এর মধ্যে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। আদা আর রসুন পেস্ট মিলিয়ে 1 টেবিল স্পুন মতো দিয়ে দিলাম। তারপরে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো। যেহেতু আগে আমি পেঁয়াজের সাথে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা পেস্ট বানিয়ে নিয়েছি, এখানে আপনারা লঙ্কাটা স্কিপ করতে পারেন। এরপরে গোটা জিরে আর গোটা ধনের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন সবগুলো মশলা আমি ভালো করে কষিয়ে নেব। এখন 2 থেকে 3 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দেবো মশলাটা। আর মাঝে মধ্যেই আমি ঢাকনাটা খুলে মশলাটা কষিয়ে নেব, নাহলে মশলাটা নিচের দিক দিয়ে পুড়ে যেতে পারে। এইভাবে 2 থেকে 3 মিনিট মশলাটা কষিয়ে নেওয়ার পর দেখবো আলুটা অনেকটা কুক হয়ে এসছে আর মশলার উপর দিয়ে তেল উঠে এসছে। এখানে আমার মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে, মশলার উপর দিয়ে অনেকটাই তেল উঠে এসছে। আর পুরোপুরি মশলাটা কষে যাওয়া পর্যন্ত আরও 1 মিনিট আমি কষিয়ে নেব। 1 থেকে 2 মিনিট পর যখন দেখব মশলাটা অনেকটাই শুকনো হয়ে এসছে আর ভালোভাবে কষানো হয়ে গেছে, উপর দিয়ে ভালোভাবে তেল উঠে এসছে, তখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে যেহেতু আমার আলুটা আগে থেকেই অনেকটা কুক ছিল আর এখানে আমি মাছের কালিয়া বানাচ্ছি, তাই অল্প পরিমাণে জল দেব। আপনারা আপনাদের পরিমাণ মতোই জল দেবেন। জলটা দেওয়া হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটা পুরোপুরি হাই হিটে রাখবো আর খুন্তির সাহায্যে একবার ভালো করে নেড়ে দেবো, যাতে সমস্ত মশলা আর জল ভালো করে মেখে যায়। যখন দেখবো ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে, তখন আগে থেকে ভেজে রাখা মাছগুলো আমি একে একে দিয়ে দেবো। মাছটা দেওয়া হয়ে গেলে আমি ঝোলটা আর বেশিক্ষণ ফোটাবো না, জাস্ট 1 মিনিট মতো ফুটিয়ে আমি নামিয়ে নেব। আর আমার হাতের কাছে একটু টমেটো ছিল, সেটাকে ছোটো ছোটো টুকরো করে আর সামান্য ধনে পাতা আমি দিয়ে দিয়েছি এখানে। টমেটোটা একটু নরম হয়ে গেলে আলুর সাথে মেখে খেতে খুব ভালো লাগে, আপনারাও এটা ট্রাই করে দেখতে পারেন। 1 মিনিট মতো আমার ঝোলটা ফোটানো হয়ে গেছে আর আমার ঝোলটা পুরো কালিয়ার আকারে চলে এসেছে। এখন উপর দিয়ে সামান্য গরম মশলা ছড়িয়ে আমি নামিয়ে নেব। তো এই ছিল আজকের আমার হাতের স্পেশাল রেসিপি আড় মাছের কালিয়া, যার স্বাদ মাংসর স্বাদকেও হার মানাবে। যেটা আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, স্বাদ লাগে অসাধারণ। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর এরকম সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের সামান্য কিছু সাহায্যে লাগে তাহলে আমি অনেক খুশি হব। আজকের রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ফিরে আসছি ভালো কোনো একটা ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।